Hello friends, welcome back to my channel Bulti Nath. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আর
তোমাদের আশীর্বাদে মোটামুটি আমিও ভালো আছি। প্রায় অনেকদিন হয়ে গেছে আমি বড় ভিডিও দিচ্ছি না। অ্যাকচুয়ালি আমি দিবার সময় পাচ্ছি না, তার জন্য দিচ্ছি না। আজকে ভাবলাম না দিয়ে দিই আজকে। আগে মোটামুটি সবসময় বেশি করে দিতাম, সবসময় একদিন পর দুদিন পর আমি বড় ভিডিও দিতাম, কিন্তু এখন অনেকদিন হয়ে গেছে আমি বড় ভিডিও দিচ্ছি না, তার জন্য আমি আজকে দিলাম
একটা বড় ভিডিও তোমরা বলো তো আমি কোন জায়গায় আছি আর কোন জায়গার ভিডিও ওইটা, কোন জায়গার ভিডিও আর কোনখানে দাঁড়িয়ে আমি ভিডিও করছি। আর এখন যদি ট্রেন আসে, মনে মনে ভাবছি যদি ট্রেন আসে তাহলে তো শেষ, আমি শেষ, আমি বডি হয়ে যাব।
ট্রেন লাইনের ভিডিও। ও মাই গড, আমার এত ভয় লাগে জানো, ভিডিও করতে গেলে এত ভয় লাগে কখন না ট্রেন চলে আসে।
অ্যাকচুয়ালি ট্রেন লাইনে
যখন ভিডিও করা হয় বা ট্রেন লাইনে তুমি বসে রইলে তো এমন সময় যদি ট্রেন আসে, কোনো ট্রেন আসে, তুমি কিন্তু বুঝতে পারবে না যে ট্রেনটা আসছে। এরকম হয় আর কি।
তখন কি থাকবে জানো?
তোমার মন থাকবে মোবাইলের প্রতি, আর তোমার মন মানসিকতা সব থাকবে মোবাইলের দিকে, বুঝছো?
আমি অনেকবার দেখেছি আমার সাথে এরকম হয়েছেও। আমি আমি কখনো কখনো ট্রেন লাইনে থাকলে এরকমটা হয়, আমার সামনে ট্রেন চলে আসে ভাই, আমি কিন্তু ট্রেনে আমরা সব সময় সব সময় যাতায়াত করতে হয় ট্রেনে, ট্রেন দিয়ে আমরা যাতায়াত করতে হয় রেগুলারই।
পারি না।
কিন্তু আমার ভয় লাগে জানো।
একদিন কি হয়েছিল,
একদিন ট্রেন চলে আসলো আর ট্রেনটা একদম থামাই নাই, তখন থামাই নাই, আমি উঠে গেছিলাম, উঠে যাচ্ছিলাম, আমার একটা পা ভেতর দিকে পড়ে যাচ্ছিলো আর আমার একটা পা উঠেছে, মানে একটা পা উঠাইছিলাম, একটা পা ভেতর দিকে স্লিপ করছিল। আমার এত ভয় লাগছিল, এর জন্য আমি ট্রেন অনেক ভয় পাই।
টাটা, বাই বাই, সবাই ভালো থাকবা, আমার ভিডিওটা দেখবে, সাথে থাকবে, পাশে থাকবে।